আজকের প্রধান শিরোনাম, দেশের কাছেই আছি যাতে চট করে ঢুকে পড়তে পারি বললেন শেখ হাসিনা। এবার বিস্তারিত। দেশের কাছেই আছি যাতে চট করে ঢুকে পড়তে পারি বললেন শেখ হাসিনা। ছাত্র জনতা গণ অভ্যুত্থানের গত ৫ আগস্ট পদত্যাগ করে ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ১০ মিনিটের ফোনালাপ ফাঁস হয়েছে। যুক্তরাষ্ট্রের অবস্থানকারী তানভীর নামে এক নেতার সঙ্গে বিভিন্ন বিষয়ে ফোন আলাপ করেন শেখ হাসিনা। ফোন আলাপের বিষয়টি বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশ পেয়েছে, তবে এখনও এই কল রেকর্ডের সত্যতা যাচাই সম্ভব হয়নি কারো পক্ষেই। সম্প্রতি ভাইরাল হওয়ার ফোন আলাপে শেখ হাসিনাকে বলতে শোনা যায়, তিনি দেশের কাছেই আছে যাতে চট করে ঢুকে পড়তে পারেন। তানভীর নামের ওই নেতাকে বলতে শোনা যায়, আমরা যারা নিউ ইয়র্ক মহানগরে আছি তারা এমদাদ ভাইয়ের নেতৃত্বে মিছিল মিটিং করতেছি, কিন্তু এলাকার অবস্থা খুব খারাপ। কামরাঙ্গীরচর বা কেরানীগঞ্জের সব নেতাকর্মী এলাকার বাইরে। এ সময় শেখ হাসিনা বলেন, সবার বিরুদ্ধে মার্ডার কেস। অনুমতি পেলে তানভীর দেশে গিয়ে নেতাকর্মীদের সহযোগিতা করতে চাইলে শেখ হাসিনা বললেন, তুমি যেখানে আছো সেখানেই বসে সহায়তা করো। তানভীর আইনজীবীদের বিষয়ে পরামর্শ চাইলে শেখ হাসিনা সব আইনজীবীকে অর্গানাইজ হয়ে আদালত যাতায়াতের কথা বলেন। তানভীর যে দেশে অবস্থান করছেন সেখানে আঞ্চলিক নির্বাচন চলছে। নির্বাচনী প্রচারণায় নেতাদের সহযোগিতার পাশাপাশি দেশের বিষয়ে জানিয়ে রাখার পরামর্শ দেন শেখ হাসিনা। পরে জানা যায়, তানভীর নামের ওই নেতা যুক্তরাষ্ট্র থেকে শেখ হাসিনার সঙ্গে কথা বলেছেন। এক পর্যায়ে তানভীর জানতে চান শেখ হাসিনাকে ভারতের গাজিয়াবাদ থেকে দিল্লিতে স্থানান্তর করা হয়েছে কিনা। তবে শেখ হাসিনা বলেন, আমি কিন্তু আমাদের দেশের খুব কাছাকাছি আছি, যাতে আমি চট করে দেশে ঢুকে পড়তে পারি। তানভীর দলীয় নেতৃত্ব গোছানোর বিষয়ে অনুমতি চাইলে সাবেক প্রধানমন্ত্রী তাকে বলেন, এখন দেশে গেলে দেবেন একখানা মামলা, পরে কিন্তু কিছুই করতে পারবে না। আমার নামে ১১৩টা মামলা, আমার পরিবারের কেউ বাকি নেই। এ বিষয়ে জাতিসংঘকে জানানো হবে, এ বিষয়ে জাতিসংঘকে জানাতে হবে। দেশের অবস্থা খারাপ জানিয়ে শেখ হাসিনা বললেন, দেশ আবারও দারিদ্র্য সীমার নিচে যাচ্ছে, খাবার নাই, সব বন্ধ করে দিচ্ছে, ওরা ব্যাংকের টাকা লুটে খাচ্ছে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের দুর্নীতি নিয়ে শেখ হাসিনাকে জড়ানোর বিষয়ে জানালেন তিনি। তিনি বললেন, তাতে কিছুই যায় আসে না, মানুষ যদি গাধা হয় আমার কিছু বলার নাই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।